কানের মধ্যে আসলে অনেকেরই ময়লা জমে, যেটা জমে একটু আঠালো মতো হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে শুকিয়ে একটু শক্ত হয়ে যায়। কানের মধ্যে ময়লা জমলে যে আপনাকে কোনো কাটে অথবা কোনো কটন বাড দিয়ে পরিষ্কার করা দরকার নাই, বা এটা দিয়ে কোনোভাবে খোসা দিয়ে বা আঘাত করে ময়লা বের করাটা এটা খুবই বিপজ্জনক। এটা অতিরিক্ত ভাবে যদি কাটে যদি দেওয়া হয় বা যদি কটন বাড দেওয়া হয়, এর কিন্তু অতিরিক্ত তুলাটাও থেকে যেতে পারে এবং ওই কাঠি মাথায় যদি কোনো ইনফেকশন বা যদি ব্যাকটেরিয়া থাকে, এর জন্য কিন্তু কানের মধ্যে ইনফেকশন হতে পারে। অবশ্যই কান পাকলেই বা কানের মধ্যে ময়লা বা কোনো প্রকার যদি খারাপ কিছু মনে হয়, কানের মধ্যে কোনো প্রকার কাঠি বা কোনো কটন বাড দেওয়া যাবে না। কেননা কানের একটা নিজস্ব ধর্ম আছে, এর মাধ্যমে কান অটোমেটিক্যালি ভেজে এবং ভেজে সেই ময়লাটা বের হয়ে আসে। যদি খুবই প্রয়োজন হয় আপনি অলিভ অয়েল তেল দিতে পারেন এক ফোঁটা করে, কিন্তু কোনো প্রকার কাঠি দিয়ে কান খোসানো যাবে না।